চলছে রমজান মাস, এই রমজান মাসের মধ্যে মহিলা মা বোনেরা বাসা বাড়িতে কিভাবে দুইটি সূরা দিয়ে ২০ রাকাত তারাবির নামাজ আদায় করবেন একদম সহজ নিয়মে আপনাদেরকে ইনশাআল্লাহ বলে দিব। এবং এশারের নামাজটা, বেতিরের নামাজটা এবং তারাবির নামাজটা একসাথে কিভাবে আদায় করবেন সহজ নিয়মে ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দিব। এবং তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন, আরবি নিয়ত, বাংলা নিয়ত, সেটাও বলে দিব। এবং আপনাদেরকে অবশ্যই কিন্তু ৪ রাকাত পর পর একটি দোয়া রয়েছে, যদিও দোয়াটি একটু লম্বা, যদি না পারেন কোন দোয়াটা পাঠ করবেন সেটাও বলে দিব। এবং ২০ রাকাতের পরে একটি লম্বা দোয়া রয়েছে, এটাও যদি আপনারা না পারেন কোন ছোট্ট দোয়াটি পাঠ করবেন এটাও ইনশাআল্লাহ বলে দিব। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, ও মহিলা মা বোনেরা, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, একটা বছর পরে কিন্তু রমজানের তারাবির নামাজগুলো আসছে, আপনাকে এই তারাবির নামাজগুলো পড়তে হবে। একদম গভীরভাবে মনোযোগ দেওয়া ভিডিওটা দেখুন এবং তারাবির নামাজের নিয়ম কানুনটা এই ভিডিওটা থেকেই আপনি শিখুন। আপনি কি জানেন এই রমজান এসেছে রহমত নিয়ে, আপনাকে রহমত দ্বারা ভরপুর করে দিবে এই রমজান শরীফ। এই রমজান শরীফ এসেছে মাগফিরাত নিয়ে, এই রমজান শরীফ এসেছে নাজাত নিয়ে। আল্লাহু আকবার। এই জন্য গভীরভাবে মনোযোগ দিয়া নিয়ম কানুনগুলো আমি বলে দিচ্ছি, একটা একটা করে আপনারা শিখে রাখুন। সর্বপ্রথম আসুন মহিলা মা বোনেরা, আপনারা এশারের নামাজ আদায় করতে হবে। যখন এশারের আজান হয়ে যাবে, এশারের কত রাকাত নামাজ আদায় করবেন দেখেন খুব গভীরভাবে আবারও বলছি, মনোযোগ দিয়ে শুনতে হবে। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন আপনারা, গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে এই রমজান মাসের তারাবির নামাজটা পারবেন না শিখতে, অবশ্যই শিখতে থাকুন। এশারের সর্বপ্রথম ৪ রাকাত সুন্নত রয়েছে, সুন্নতে জায়াদা, পড়লে সব হয়, না পড়লে একটা সগীরা গুনাহ হবে না। সুতরাং রমজান মাসের মধ্যে নবীজি বলেছেন, একটা সুন্নত যদি কোনো ব্যক্তি আদায় করে, অন্য মাসের একটা ফরজ আদায় করলে যে সব, সে সব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। রমজান মাসের মধ্যে কোনো ব্যক্তি যদি একটি ফরজ আদায় করে, অন্য মাসে ৭০টা ফরজ আদায় করলে যে সব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে সে সব দিয়ে দেয়। সুতরাং আপনাকে অবশ্যই সুন্নতে জায়াদাটা পড়তে হবে, কষ্ট করে হলেও, অনুরোধ করে আমি বলবো, কষ্ট করে হলেও পড়বেন। অবশ্যই নিয়ম কানুনটা শিখে রাখুন। সূরা কেরাতটা এরকম পাঠ করবেন, প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং একটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন, চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। বাস, আপনার কি ৪ রাকাত সুন্নতে জায়েদার নামাজটা কি হয়ে গেল। এবার আসুন এশারের ৪ রাকাত ফরজ নামাজ আপনি কিভাবে পড়বেন, সূরা কেরাতের নিয়ম কানুনটা কি। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং আরেকটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতেও কি সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন, তৃতীয় রাকাতে কি শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হবে এবং চতুর্থ রাকাতে কি শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ৪ রাকাত ফরজের পরে এশারের ২ রাকাত কিন্তু সুন্নত রয়েছে। এই সুন্নতটা কিন্তু সুন্নতে জায়েদা নয়, এই সুন্নতটা হলো সুন্নতে মুআক্কাদা, পড়তে হবে, না পড়লে আপনি গুনাহগার হয়ে যাবেন। সুতরাং সূরা কেরাতের নিয়ম কানুনটা হলো প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং অন্য আরেকটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং অন্য আরেকটি সূরা আপনাকে মিলাতে হবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এরপরে আসুন, বেতিরের 3 রাকাত নামাজ কিন্তু আমরা পড়ে থাকি। মাঝখানে আপনি কি করবেন, তারাবির নামাজটা পড়ে এরপরে সর্বশেষে বেতিরের নামাজ আপনাকে কি করতে হবে, পড়তে হবে। তাহলে তারাবির নামাজটা অবশ্যই 2 রাকাত সুন্নতের পরে আপনি কি মহিলা মা বোনেরা বাসা বাড়িতে কিন্তু অবশ্যই পড়বেন। 20 রাকাত নামাজ আপনাকে পড়তে হবে, 2 রাকাত করে করে আপনি নামাজ পড়বেন। দুইটি সূরা দিয়ে আপনি 20 রাকাত নামাজ পড়তে পারবেন। আল্লাহু আকবার। দুইটি সূরা কি কি? 1 নম্বর হলো কুল আউযু বিরাব্বিল ফালাক, 2 নম্বর কুল আউযু বিরাব্বিন নাস। আমি প্র্যাকটিক্যালি পড়াইয়া দেখাই দিব ইনশাআল্লাহ দুইটা সূরা দিয়ে, খুব গভীরভাবে শুনতে থাকুন। আসুন তাহলে আমরা সর্বপ্রথম নিয়তটা শিখে নেই। তারাবির নামাজের আরবি নিয়ত, বাংলা নিয়ত আমরা অনেকেই পারি না, সুতরাং আরবি নিয়তটা আপনারা এরকমই বলবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাউইহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আরবিতে নিয়ত এরকমই করবেন। যদি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে বললেও আপনারা হবে। একদম স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি দুটোটা দোয়া, আবার সাথে সাথে বাংলাটাও শিখে রাখুন। আমি তারাবির 2 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, বাংলাতে বললেও কি হবে, কোনো সমস্যা নেই। বাংলাতেও যদি আপনি না পারেন কোনো সমস্যা নেই। সুতরাং আন-নিয়াতু ইরাদাতু বিল কলব, শাখা শাস্ত্রের কিতাবের মধ্যে কিন্তু এই কথাটা উল্লেখ আছে, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই নিয়ত হয়ে যায়, মুখেও বলতে হয় না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, 4 রাকাত পর পর কিন্তু আপনাকে একটি দোয়া পাঠ করতে হয়। সেই দোয়াটা আমি সর্বপ্রথম পাঠ করাইয়া দিচ্ছি, যারা পারেন এই দোয়াটা পাঠ করবেন, যদি না পারেন কোন দোয়াটা পড়বেন ছোট্ট একটু দোয়া, সেটাও আমি শিখাই দেবো ইনশাআল্লাহ। আগে সেই লম্বা দোয়াটা একটু কষ্ট করে শেখেন না আমার সাথে সাথে। একটা বছর পরে কিন্তু রমজান মাস আসছে, একটা বছর পরে কিন্তু আপনি তারাবির নামাজগুলো আদায় করতেছেন। সুতরাং একটু কষ্ট করে হলেও 4 রাকাত পর পর যে দোয়াটা রয়েছে, 20 রাকাতের পরে যে দোয়াটা রয়েছে একটু শিখবেন ইনশাআল্লাহ। না পারলে অন্য দোয়াটাও বলে দিব। তাহলে আমার সাথে সাথে লম্বা দোয়াটা একবার একটু পাঠ করে শিখে রাখুন, সহি শুদ্ধ উচ্চারণটা। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি, বলেন সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, সুবহানাল মালিকিল الذي لا ينام ولا يموت أبدا أبدا سبوح قدوس ربنا ورب الملائكة والروح। আল্লাহু আকবার। এই দোয়াটা 4 রাকাত পর পর একবার পাঠ করতে হয়। যদি আপনারা এই দোয়াটা না পারেন মুখস্থ করতে, তাহলে অবশ্যই আল্লাহুম্মা গফিরলি তিনবার পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি, অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করলেন, অথবা আপনি দুরূদ শরীফ পাঠ করলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আপনার যে দোয়াটা মুখস্থ আছে সেটা পাঠ করলেই হবে এক কথায়। এরপরে আসুন 20 রাকাতের পরে একটি দোয়া রয়েছে, আকাবিররা কিন্তু এই দোয়াটাও পড়তেন। আপনারা ইনশাআল্লাহ একটু চেষ্টা করে আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা একবার শিখে রাখুন। যদি না পারেন কোনটা কোন দোয়াগুলো পড়বেন সেটাও বলে দিব। তাহলে আমার সাথে সাথে একবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নারি বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গাফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নারি ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহু আকবার। যদি না পারেন এই দোয়াটা তাহলে অবশ্যই আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা কি দুই তিনবার পাঠ করবেন। এরপরে আপনার যে দোয়াগুলো মুখস্থ আছে আল্লাহুম্মা গফিরলি অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অথবা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এগুলো আপনি কি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোন দুইটি সূরা দিয়ে আপনারা 20 রাকাত নামাজ পড়বেন সে দুইটি সূরা দিয়ে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি 2 রাকাত নামাজ পড়ায় দেখাচ্ছি। একদম গভীরভাবে খরগোশের মতো দুইটি খান দাঁড় করিয়ে শুনতে থাকুন এবং নামাজের নিয়ম কানুনটা শিখতে থাকুন। এরকমই নিয়ত করবেন, আমি তারাবির 2 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহু আকবার। এরপরে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু তাসবিহ পাঠ করে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সিজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত দোয়াটা পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, দ্বিতীয় সাজদা তাসবিহ পাঠ করে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা আপনাকে কি করতে হবে, দাঁড়িয়ে গিয়ে আবার আরেক রাকাত পড়তে হবে। খুব গভীরভাবে মনোযোগ দিয়ে মহিলা মা বোনেরা শিখতে থাকুন, ভাই বেরাদররা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সামিআ আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে ছোট্ট দোয়াটি আল্লাহুম্মা গফিরলি পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসলা করে সালাম ফিরাতে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে 2 রাকাত করে করে আপনাকে তারাবির নামাজ কিন্তু পড়তে হবে 20 রাকাত। 4 রাকাত পর পর লম্বা দোয়াটা সুবহানাদিল মুলকি, না পারলে কোন দোয়াগুলো আমি বলে দিয়েছি এই দোয়াগুলো পাঠ করবেন। এবং 20 রাকাতের পরে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা যে দোয়াটা, এটা যদি না পারেন যে দোয়াগুলো আমি বলে দিয়েছি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা গফিরলি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, অথবা কি আপনি দুরূদ শরীফ পাঠ করলেন জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করলেই হবে আর কি। এগুলো জরুরি বিষয় না। যদি আপনি পাঠ না করেন 4 রাকাত পর পর সামান্য পরিমাণ একটু দেরি করবেন, দেরি করে আপনি কি উঠে যাইবেন, কোনো সমস্যা নেই, তাহলেও কিন্তু আপনার তারাবির নামাজ হবে। এরপরে আপনি বেতিরের নামাজটা পড়ে নেবেন, বেতিরের নামাজটা পড়ে এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করলেই কি আপনার তারাবির নামাজটা কি শেষ হয়ে গেল। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, অবশ্যই বাসা বাড়িতে আপনারা কিভাবে এশারের নামাজ, বেতিরের নামাজ এবং তারাবির নামাজ একসাথে যে নিয়মে পড়বেন, এই নিয়ম কানুনটা কিন্তু আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে বলে দিয়েছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা যদি দেখে থাকেন আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না, নিজে নিজেই আপনি তারাবির নামাজটা বাসা বাড়িতে বসে বসে এই ভিডিওটা একবার দেখে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।